Welcome back my YouTube channel. চলে আসলাম আবার সেই cinematic reels video editing নিয়ে। So guys, cinematic reels video editing করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনটার প্রয়োজন সেটা হলো capcut। তো গাইস, আমি ডাইরেক্টলি এখানে capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, নিউ প্রজেক্টে ক্লিক করলে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা যে ভিডিওগুলো নিয়ে রিলস সিনেমেটিক ভিডিও এডিট করতে চান সেই ভিডিওগুলো এখান থেকে নিয়ে নেবেন। তো গাইস, আমার এখানে কয়েকটা ভিডিও শ্যুট করা আছে, আমি সেই কটা নিয়ে নিচ্ছি। তো গাইস, আমার এখানে কয়েকটা ভিডিও আমি নিয়েছি, নেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করছি। তো গাইস, আমাদের প্রথম স্টেপ কাজ হলো আমাদের ভিডিওর যে বাড়তি এক্সট্রা পার্টগুলো আছে সেগুলো আমরা প্রথমে কেটে বাদ দিয়ে দেবো। তো গাইস, এক্সট্রা পার্ট কেটে বাদ দিতে গেলে আপনি জাস্ট ভিডিওর উপর একটা ক্লিক করবেন, করার পরে নিচে দেখছেন এখানে একটা অপশান আছে স্প্লিট, আমি স্প্লিট অপশানে ক্লিক করছি। করার পরে এখানে সেই এক্সট্রা পার্টের উপর ক্লিক করলাম, করার পরে এখানে দেখছেন একটা অপশান আছে ডিলেট, তো আমি ডিলেট অপশানে ক্লিক করছি। করার পরে আমার এক্সট্রা পার্টগুলো ডিলিট হয়ে গেছে। এরকম সেম প্রসেসে আপনারা এক্সট্রা পার্টগুলো ডিলিট করে নেবেন। তো গাইস, আমার এখানে এক্সট্রা পার্টগুলো সব ডিলিট করা হয়ে গেছে। এবার দ্বিতীয় স্টেপ যে কাজটা করতে হবে আমাদের, প্রথমত আমাদের ভিডিওগুলো একটু স্লো মোশন করতে হবে। তো গাইস, স্লো মোশন করতে গেলে আমাদের জাস্ট ভিডিওর উপরে একটা ক্লিক করছি, করার পরে নিচে দেখছেন এখানে একটা অপশান আছে স্পিড, তো আমি স্পিড অপশানে ক্লিক করছি। করার পরে এখানে দেখছেন একটা অপশান আছে, জাস্ট এই অপশানটা আমি ক্লিক করছি। তো এখানে দেখছেন অনেকগুলো অপশান বেরিয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে এই অপশানটাতে ক্লিক করছি। তো গাইস, এখানে স্লো মোশন করতে গেলে এখানে যে গোল চিহ্নগুলো আছে এগুলোকে একটু এরকমভাবে আপনারা নিচের দিকে নামিয়ে দেবেন। তো গাইস, এরকম সেমভাবে আপনারা প্রথমে স্লো মোশন করে নেবেন। তো গাইস, আমার এখানে কিন্তু সবগুলো ভিডিওতে স্লো মোশন করা হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে রাইট চিহ্ন ক্লিক করে ব্যাকে চলে আসছি। আসার পরে আমাদের এখানে তৃতীয় স্টেপ যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের কালার এডিটিং করতে হবে। তো গাইস, কালার এডিটিং করতে গেলে এখানে দেখছেন নিচে অনেকগুলো অপশান আছে, একটু বাম দিকে হালকা স্ক্রল করার পর এখানে একটা অপশান ফিল্টার্স, তো আমি জাস্ট এই ফিল্টার্স অপশানে ক্লিক করছি, করাচ্ছেন অ্যাডজাস্ট, তো আমি অ্যাডজাস্ট অপশানে ক্লিক করছি। করার পরে আমরা প্রথম ওয়ান টু থ্রি, তো গাইস আমরা এখানে প্রথম অপশানে ক্লিক করছি, করার পর এটাকে আমরা থার্টি পার্সেন্ট রাখলাম এবং দ্বিতীয়টাকে ফিফটি পার্সেন্ট রাখলাম এবং তৃতীয়টা এটা মাইনাস সেভেন্টি রাখলাম। তো গাইস এবার আমাদের যে কাজটা করতে হবে, এবার এখানে দেখছেন একটা অপশান আছে এইচ এস এল। তো গাইস আমি জাস্ট এই অপশানটাতে ক্লিক করছি, করার পর এখানে দেখছেন অনেকগুলো কালারের অপশান আছে। আপনাদের ভিডিওর কালার অনুযায়ী আপনারা এখান থেকে একটা যে কোনো কালার নিয়ে নেবেন। তো গাইস যেহেতু আমি এখানে আমার গাছের কালার সবুজ, তাই আমি এখান থেকে সবুজ কালারে ক্লিক করছি। করার পরে এখানে যে তিনটে অপশান আছে, আমি প্রথম অপশানটা এখানে মাইনাস এটাকে হান্ড্রেড পার্সেন্ট করলাম এবং দ্বিতীয়টাকে হান্ড্রেড করলাম এবং তৃতীয়টাকে এখানে মাইনাস হান্ড্রেড করলাম। তো গাইস এখানে কিন্তু আমাদের কালার এডিটিং কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে রাইট চিহ্নে ক্লিক করে ব্যাকে ফিরে আসছি। আসার পরে আমাদের যে কালার এডিটিংটা করেছি এটাকে এরকমভাবে ধরে আমরা ফুল ভিডিও সমানে করে নেব। তো গাইস এখানে দেখছেন আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু কালার এডিট করা হয়ে গেছে। এবং এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ভিডিওতে কিছু অ্যানিমেশন ব্যবহার করতে হবে। তো গাইস অ্যানিমেশন ব্যবহার করতে গেলে আমাদের ভিডিওর উপরে প্রথমে ক্লিক করতে হবে। তো ভিডিওর উপর ক্লিক করছি আমি, করার পরে নিচে দেখছেন এখানে একটা অপশান আছে অ্যানিমেশন। তো গাইস আমি অ্যানিমেশনে ক্লিক করছি, করার পরে এখানে কিন্তু অনেক ধরনের বিভিন্ন রকমের অ্যানিমেশন আছে, আপনারা চাইলে যে কোনো অ্যানিমেশন ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে এই লাস্ট যে অপশানটা আছে আমি এখানে ক্লিক করছি, করার পরে এখানে দেখছেন জুম ওয়ান যে অ্যানিমেশনটা প্রথম দেখাচ্ছে, তো আমি জাস্ট এই অ্যানিমেশনটা ব্যবহার করব। আপনারা যেটা খুশি সেটা ব্যবহার করতে পারেন। তো গাইস এরকম একই প্রসেসে আপনারা ঠিক সবগুলো ভিডিওতে অ্যানিমেশনগুলো ব্যবহার করে নেবেন। গাইস এখানে কিন্তু আমার সবগুলো ভিডিওতে অ্যানিমেশন দেওয়া হয়ে গেছে। তো গাইস আমাদের অ্যানিমেশন ব্যবহার করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে ভিডিওর যে জয়েন্ট আছে, একটা ভিডিওতে আরেকটা ভিডিও যাওয়ার মুহূর্তে যে জয়েন্টের মুখ আছে ওখান থেকে একটা আমরা লাইট ইফেক্ট ব্যবহার করব। তো গাইস লাইট ইফেক্ট ব্যবহার করতে গেলে আমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে, এই যে সাদা মাইনাস চিহ্ন আছে এখানে। তো গাইস আমাদের দেখছেন এখানে কিন্তু অনেকগুলো ইফেক্ট শো করছে। তো আমাদের সব ধরনের ইফেক্টের প্রয়োজন নেই, তো আমাদের জাস্ট একটা লাইট ইফেক্টের প্রয়োজন। তো এখানে দেখছেন একটা অপশান আছে লাইটিং ইফেক্ট, তো আমরা জাস্ট এই লাইটিং ইফেক্টে ক্লিক করছি। তো গাইস দেখছেন এখানে কিন্তু অনেকগুলো লাইটিং ইফেক্ট আছে। তো আমরা এখানে প্রথম যে ইফেক্টটা দেখা যাচ্ছে লাইটিংয়ের, আমরা জাস্ট এই ইফেক্টে ক্লিক করছি আমি, করার পরে একটু এখানে যে এটাকে আমরা সিক্স করলাম, করার পরে এখানে রাইটে ক্লিক করলাম। এবার আমাদের দ্বিতীয় এখান থেকে আবার আমরা লাইট ইফেক্টে ক্লিক করছি। তো গাইস আমার কিন্তু এখানে লাইট ইফেক্ট লাগানো সেট করা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের লাইটিং ইফেক্টের সাথে আমাদের কিন্তু একটা সাউন্ড ব্যবহার করব আমরা। তো গাইস সাউন্ড ব্যবহার করতে গেলে এখানে যে একটা অপশান আছে দেখা যাচ্ছে অডিও, তো আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে দেখছেন একটা অপশান আছে স্টার ইফেক্ট। তো গাইস আমি জাস্ট এই ইফেক্টে ক্লিক করছি, করার পরে দেখবেন এখানে কিন্তু অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে। তো আমরা এখান থেকে জাস্ট একটু বাম দিকে স্ক্রল করার পরে এখানে দেখছেন একটা অপশান আছে ফ্লাশ, তো আমরা জাস্ট এই ফ্লাশ অপশানে ক্লিক করব। করার পরে এখান থেকে প্রথম যে শুনিয়ে দেখে নিই। তো গাইস এই সাউন্ডটা নিতে গেলে আমাদের কিন্তু এখানে যে একটা অপশান দেখা যাচ্ছে প্লাস, আমরা এই প্লাস অপশানে ক্লিক করব। তো গাইস আমি এখান থেকে জাস্ট একটু প্লে করে দেখাচ্ছি। তো গাইস আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু এরকম ঠিক আপনারা ঠিক এরকম অ্যাডজাস্ট করে ঠিক লাগিয়ে নেবেন। তো এবার আমরা কী করবো, যে সাউন্ড ইফেক্টটা নিয়েছি ওইটার উপর একটা ক্লিক করছি, করার পর একটু বাম দিকে স্ক্রল করার পর এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন কপি। তো জাস্ট আমি এখান থেকে কপি করে নেবো, নেওয়ার পরে এখানে দ্বিতীয় ভিডিও জয়েন্টের ঠিক নিয়ম মতন করে আমরা ঠিক অ্যাডজাস্ট করে বসিয়ে নেবো। তো গাইস এখানে দেখছেন কিন্তু আমার ভিডিওর লাইট ইফেক্ট এবং সাউন্ড ইফেক্ট সব কিছু লাগানো হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, তো গাইস এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ভিডিওতে কিছু আমরা অডিও সাউন্ড ব্যবহার করব। তার জন্য আমাদের জাস্ট এখানে ক্লিক করছি আমি, করার পরে এখানে দেখছেন একটা অপশান আছে স্টার টেক, আমি জাস্ট এখানে ক্লিক করছি, করার পরে গ্যালারির মধ্যে চলে আসবে। আমরা এখান থেকে যে কোনো একটা অডিও সাউন্ড নিয়ে নেবো। তো গাইস তো আমি এখান থেকে একটা অডিও সাউন্ড নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে এখানে এই অপশানটাতে ক্লিক করছি। তো গাইস দেখছেন এখানে কিন্তু আমার অডিও সাউন্ড এসে গেছে। এবার আমাদের যে লাস্ট ফাইনালি যে কাজটা করতে হবে, তো গাইস আমার ভিডিওতে কিন্তু অডিও সাউন্ড সেট করা হয়ে গেছে। এবার আমাদের ভিডিওর যে লাস্ট ফাইনালি যে কাজটা করতে হবে, ভিডিও ইফেক্ট কিছু ব্যবহার করব আমরা। তার জন্য এখানে একটা অপশান আছে ইফেক্ট, তো ইফেক্টে ক্লিক করছি, করার পরে এখানে দেখছেন প্রথম যে অপশানটা আছে ভিডিও ইফেক্ট, তো আমি ভিডিও ইফেক্টে ক্লিক করছি, করার পরে এখানে দেখছেন অনেকগুলো ইফেক্টের অপশান শো করছে। তো আমাদের সব ইফেক্টের প্রয়োজন নেই, তো আমরা জাস্ট এখান থেকে একটা অপশান দেখা যাচ্ছে, আমরা এই অপশানটাতে ক্লিক করব। তো গাইস এখানে ক্লিক করার পরে দেখছেন এখানেও অনেকগুলো ভিডিও ইফেক্ট আছে। তো আমরা জাস্ট এখান থেকে এই ইফেক্টটা নিয়ে নেব, কালার ফ্লাশ।
তো গাইস আমি এখানে ক্লিক করছি, করার পর এখান থেকে রাইটে ক্লিক করছি। এবার আমাদের কী করতে হবে, এখানে যে একটা অপশান আছে অ্যাডজাস্ট, তো আমি অ্যাডজাস্ট অপশানে ক্লিক করছি। করার পরে এখানে প্রথম যে অপশানটা আছে স্পিড, আমি স্পিডটা পুরো কমিয়ে দেবো। এবার এখানে গ্লুটা ঠিক এখানে আমি তিরিশ পার্সেন্ট রাখলাম এবং বিশখানে এটাকে আমরা ফুল করে দেব এবং এটাকে তিরিশে রাখলাম। আপনারা ঠিক এরকম অ্যাডজাস্ট করে নিয়ে নেবেন। এবার এখান থেকে আমরা এটাকে ঠিক এইরকম বাষট্টি পার্সেন্ট নিলাম। তো গাইস এবার আমাদের কী করতে হবে, এই ইফেক্টটাকে এরকমভাবে ধরে আমাদের ভিডিও ফুল ফুল করে নিতে হবে। তো গাইস এখানে আমার ভিডিও ইফেক্ট সেট করা হয়ে গেছে। তো গাইস আমার ভিডিও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট আমি এখান থেকে প্লে করে দেখাচ্ছি। তো গাইস আজকের ভিডিও এতটুকুই ছিল এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।